ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর সেই ফল ঘোষণার পর থেকেই শুরু হয়েছে নতুন সরকারের মন্ত্রিসভা নিয়ে জোর আলোচনা। শনিবার চোদ্দই ফেব্রুয়ারি দেশের শীর্ষস্থানীয় পত্রিকাগুলোর বরাতে জানা যায়, নতুন মন্ত্রিসভায় পুরনো অভিজ্ঞদের পাশাপাশি থাকছে নতুন মুখও। খবরে জানা গেছে, নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর থেকেই বিএনপি তাদের মন্ত্রিসভা কাঠামো প্রায় চূড়ান্ত করেছে। অভিজ্ঞ নেতা, তরুণ সংসদ সদস্য এবং টেকনোক্র্যাট সব মিলিয়ে এক মিশ্র মন্ত্রিসভা গঠনের পরিকল্পনা চলছে। রাষ্ট্রপতি হিসেবে বিবেচনায় আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্পিকার পদে আলোচনায় ডক্টর আব্দুল মঈন খান, যোগাযোগ মন্ত্রণালয়ে মির্জা আব্বাস, স্থানীয় সরকারে সালাহউদ্দিন আহমদ, বাণিজ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং শিক্ষায় A N M Ehsanul Haque মিলনের নাম শোনা যাচ্ছে। এছাড়া গয়েশ্বর চন্দ্র রায় ও ইকবাল হাসান মাহমুদ টুকু মন্ত্রিসভায় থাকতে পারেন। প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা হিসেবে আলোচনায় রয়েছেন নজরুল ইসলাম খান। নতুন মুখ হিসেবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে রুহুল কবির রিজভী, জনপ্রশাসনে ইসমাইল জবিউল্লাহ, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে হুমায়ুন কবির এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নাম বিবেচনায় আছে। আলোচনায় আছেন চিকিৎসক A Z M Zahid Hossain এবং আইনজীবী ফজলুর রহমান। একই সঙ্গে শোনা যাচ্ছে ববি হাজ্জাজ, আন্দলিব রহমান পার্থ, নুরুল হক নূর, ডক্টর রেজা কিবরিয়া এবং মোস্তফা জামাল হায়দারের নামও। এ পর্যন্ত দুইশো সাতানব্বইটি আসনের ফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন, যার মধ্যে বিএনপি জয় পেয়েছে দুইশো নয়টি আসনে। জানা গেছে, আগামী আঠারোই ফেব্রুয়ারির মধ্যে নতুন মন্ত্রিসভা গঠন হতে পারে। দুই দশক পর আবারও সরকার গঠনের পথে বিএনপি। বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে দলের নেতৃত্বে এখন তারেক রহমানের হাত এবং তিনিই হতে যাচ্ছেন বাংলাদেশের নতুন সরকারের প্রধানমন্ত্রী। এর মধ্য দিয়ে টানা পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে বাংলাদেশ। এখন প্রশ্ন হলো, অভিজ্ঞতা ও নতুন মুখের এই মিশ্রণ কি সত্যিই দেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারবে? Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।